হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা গলা নিয়ে আসছি, এটা বলে কাপ্তান গলা। এই দেখেন আমি পেস্টিনটা কেটে নিচ্ছি সোয়া ইঞ্চি করে। তারপর হলো এই যে কাপড়টা ভিতরে ঢুকায়া পেস্টিনটার ভিতরে এই যে সিলি দিয়ে নিলাম। আপনি আয়রন করে লাগাই নিতে পারেন, এরমটা পুরোটা সিলিয়ে নেবেন, এই যে এরমটা চিকন করে আয়রন করে পেস্টিনটা লাগাই নেবেন। তারপরে গলাটা কীভাবে লাগাইতে হয় দেখাচ্ছি, আমার ভিডিওর সাথে দেখুন। এই দেখেন এটি সিলি দিয়ে নিলাম পুরোটা। এটা আঠারো আঠারো বত্রিশ ইঞ্চি কেটে নিয়েছি আমি টোটাল। এরমটা চিকন করে কেটে নিয়েছি আমি, এই ডবল পার্ট, এই যে লম্বা আমি বত্রিশ ইঞ্চি কেটে নিয়েছি। তারপর গলার ভিতরে কীভাবে লাগাইতে হয় দেখেন। তারপরে যে গলাটা মিলে কেটে নেবেন, দেখছেন যে গলার যে মাপ আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির পরে এটা হলো এক ইঞ্চি, তাহলে আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি কাটতে হবে। এছাড়া আপনার সাড়ে তিন ইঞ্চি, তাহলে আপনার সাত ইঞ্চি থাকবে। তা আমার গলার বডিটা ছোটো, এই কারণে আমি কমাই দিছি, গ্যাপটা আড়াই ইঞ্চি রাখছি। আর এখানে হলো আপনার সোয়া ইঞ্চি রাখছি। সোয়া ইঞ্চি রাখে আমি এখান থেকে গলাটা মিলাই নেব। আপনি দেখেন এই জায়গাতে গলাটা মিলাই নেব। এই যে এইভাবে থেকে সিলে এভাবে সিলাইয়া পুরাটা ঘুরাইয়া পুরাটা ঘুরে আমি সিলাই নেব পুরাটা। দেখেন কাপড়টা এই সাইডে কাপড়টা একদম সমান করে রাখবেন গলার। এই যে এই সাইডটা কোনা কোনা মিলে গেছে দেখেন এই যে। তারপর হলো গলাটাকে এই সাইডে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এটা উল্টাইতে হবে। এই দেখেন গলাটা মিলে নিছি। তারপর হলো এই সাইড দিয়ে সিলি দিতে হবে, একটু দূরে দিয়ে সিলি দিতে হবে, এই সাইড দিয়ে ঘুরে ঘুরে। দেখেন আমি সিলি দিয়ে দেখাচ্ছি। এই দেখেন গলাটা মিলে নিলাম সুন্দর করে। এখানে এই জায়গায় একটা কাপড় লাগাবো, এই জায়গায় গলাটা মাপ অনুযায়ী কাপড়টা লাগালে সুন্দর হবে আরও। এই দেখেন গলার থেকে আমি কাপড়টা মাপ দিয়ে নিয়েছি ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি নিচে লাগাতে হবে, ছয় ইঞ্চি নিচ থেকে ছয় ইঞ্চি না লাগাইলে মাথা ঢুকবে না এটাতে। কাপড়টা ছয় ইঞ্চি নিচে নামাতে হবে। এই দেখেন কাপড়টা লাগাই নিচে গলাটা সুন্দর হয়েছে। এটাকে আপনার কাপ্তান গলা বলে। আপনি ইস্তারি করে নিলে গলাটা আরও সুন্দর হয়ে নেবে। আমি এখন কোনো রকম বানিয়ে নিচ্ছি, ইস্তারি করে নেব পরে। আবার এই পাশটা হলে আপনারা ওভারলক করে নেবেন, তাহলে আরও সুন্দর হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তা আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।